শ্রী শ্রী জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম। ওম শ্রী চতুর্ভুজায় নমঃ।
ওম শ্রী জগন্নাথায় নমঃ।
ওম শ্রী কণ্ঠশোভিত কৌস্তুবায় নমঃ।
ওম শ্রী পদ্মনাভায় নমঃ।
ওম শ্রী দেবগর্ভায় নমঃ।
ওম শ্রী চন্দ্র সূর্য বিলোচনায় নমঃ।
ওম শ্রী শালগ্রামায় নমঃ।
ওম শ্রী জগপতয়ে নমঃ।
ওম শ্রী কৈবল্যনাথায় নমঃ।
ওম শ্রী পতিত পাবনায় নমঃ।
ওম শ্রী পুরুষোত্তমায় নমঃ।
ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ।
ওম শ্রী নীলাচল নিবাসায় নমঃ।
ওম শ্রী দারু ব্রাহ্মণায় নমঃ।
ওম শ্রী নীলচক্রায় নমঃ।
ওম শ্রী লোকনাথায় নমঃ।
ওম শ্রী নীলাদ্রিশায় নমঃ।
ওম শ্রী পরায় নমঃ।
ওম শ্রী হরায় নমঃ।
ওম শ্রী দীনবন্ধভে নমঃ।
ওম শ্রী দয়াসিন্ধবে নমঃ।
ওম শ্রী কৃপালভে নমঃ। ওম শ্রী জনরক্ষকায় নমঃ।
ওম শ্রী কম্বুপানায় নমঃ।
ওম শ্রী পদ্মনাভায় নমঃ।
ওম শ্রী চক্রপন্নে নমঃ।
ওম শ্রী নরোত্তমায় নমঃ।
ওম শ্রী জগৎ অঙ্গপালকায় নমঃ।
ওম শ্রী ব্যাপিনে নমঃ।
ওম শ্রী সর্ববাপিনে নমঃ।
ওম শ্রী সুরেশ্বরায় নমঃ।
ওম শ্রী লোকরাজায় নমঃ।
ওম শ্রী দেবরাজায় নমঃ।
ওম শ্রী সত্রায় নমঃ।
ওম শ্রী ভূপায় নমঃ।
ওম শ্রী ভূপতয়ে নমঃ।
ওম শ্রী নীলাদ্রিপতয়ে নমঃ।
ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ।
ওম শ্রী অনন্তায় নমঃ।
ওম শ্রী পুরুষোত্তমায় নমঃ।
ওম শ্রী সর্বেশ্বরায় নমঃ।
ওম শ্রী কল্পতরভ্যে নমঃ।
ওম শ্রী বিমল প্রীতি ধনায় নমঃ।
ওম শ্রী বলভদ্রায় নমঃ।
ওম শ্রী বাসুদেবায় নমঃ।
ওম শ্রী মাধবায় নমঃ।
ওম শ্রী মধুসূদনায় নমঃ।
ওম শ্রী দৈত্যরায় নমঃ।
ওম শ্রী পাণ্ডরীকাক্ষায় নমঃ।
ওম শ্রী বনমালিনে নমঃ।
ওঁ শ্রী বলপ্রিয়ায় নমঃ।
ওঁ শ্রী ব্রাহ্মণৈ নমঃ।
ওঁ শ্রী বৈষ্ণবে নমঃ।
ওঁ শ্রী মহাবৈষ্ণবে নমঃ।
ওঁ শ্রী বৃষ্টিভংসায় নমঃ।
ওঁ শ্রী সুররায় নমঃ।
ওঁ শ্রী কৃষ্ণায় নমঃ।
ওঁ শ্রী কেশবায় নমঃ।
ওঁ শ্রী রামায় নমঃ।
ওঁ শ্রী সচ্চিদানন্দায় নমঃ।
ওঁ শ্রী গোবিন্দায় নমঃ।
ওঁ শ্রী পরমেশ্বরায় নমঃ।
ওঁ শ্রী প্রভাবিস্তাবে নমঃ।
ওঁ শ্রী মহেশ্বরায় নমঃ।
ওঁ শ্রী মহাআশে নমঃ।
ওঁ শ্রী মহর্ষায় নমঃ।
ওঁ শ্রী কপিলাচারায় নমঃ।
ওঁ শ্রী লোকচারিণে নমঃ।
ওঁ শ্রী সুরায় নমঃ।
ওঁ শ্রী আত্মায় নমঃ।
ওঁ শ্রী জীবপালায় নমঃ।
ওঁ শ্রী আদি অচ্যুতায় নমঃ।
ওঁ শ্রী সংসার পালকায় নমঃ।
ওঁ শ্রী আকস্মায় নমঃ।
ওঁ শ্রী মানসময় নমঃ।
ওঁ শ্রী মমপ্রিয়ায় নমঃ।
ওঁ শ্রী ব্রহ্মবাদিনে নমঃ।
ওঁ শ্রী মহেশ্বরায় নমঃ।
ওঁ শ্রী দ্বিভুজায় নমঃ।
ওঁ শ্রী শতবাহবে নমঃ।
ওঁ শ্রী সহস্রাক্ষায় নমঃ।
ওঁ শ্রী পদ্মপত্র বিশালাক্ষায় নমঃ।
ওঁ শ্রী পদ্মগর্ভপরায় নমঃ।
ওঁ শ্রী নীলসুন্দরায় নমঃ।
ওঁ শ্রী দয়ানিধায় নমঃ।
ওঁ শ্রী সহস্রবাহে নমঃ।
ওঁ শ্রী সহস্রাক্ষায় নমঃ।
ওঁ শ্রী সর্ববাসিনে নমঃ।
ওঁ শ্রী শ্রিয়াবাসিনে নমঃ।
ওঁ শ্রী তীর্থদেবায় নমঃ।
ওঁ শ্রী সর্বপবনায় নমঃ।
ওঁ শ্রী জগদশ্রায় নমঃ।
ওঁ শ্রী পদ্মনাভায় নমঃ।
ওঁ শ্রী নিরাকারায় নমঃ। ওঁ শ্রী নির্লিপ্তায় নমঃ।
ওঁ শ্রী কৃপাকরায় নমঃ।
ওঁ শ্রী শঙ্খশোভিতায় নমঃ।
ওঁ শ্রী দেবতা প্রীতিদায় নমঃ।
ওঁ শ্রী মহাগর্ভায় নমঃ।
ওঁ শ্রী বেদপুরুষায় নমঃ।
ওঁ শ্রী বেদপতায় নমঃ।
ওঁ শ্রী করুণা সিন্ধবে নমঃ।
ওঁ শ্রী দয়াসিন্ধবে নমঃ।
ওঁ শ্রী সুদাম বান্ধবে নমঃ।
ওঁ শ্রী প্রাণবন্ধবে নমঃ।
ওঁ শ্রী জ্ঞানধারায় নমঃ।
ওঁ শ্রী মূলধারায় নমঃ। ওঁ শ্রী শঙ্খচক্র গদাপদ্মধারায় নমঃ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। শ্রী শ্রী জগন্নাথ দেবের অষ্টোত্তর শতনাম সমর্পয়ামি।